কথায় আছে, যে গাছ ফল দেয় তার কদরও বেশি। বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে এখন বিশ্ব cricket এ টানাটানি চলছে। যারা ভালো করছে তাদেরকেই লুফে নিচ্ছে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো। সবার মধ্যে পোয়া বড় অবস্থায় রয়েছেন রিশাদ হোসেন। এবার জিম আফ্রো টি টেন লিগের দ্বিতীয় আসরে দল পেয়েছেন bangladesh এর লেগ স্পিনার রিশাদ হোসেন। সরাসরি ড্রাফটের আগে সরাসরি সই করিয়ে রিশাদকে দলে নিয়েছে হারারে ভোল্টস। বাইশ বছর বয়সী রিশাদ হোসেন এক দুঃখী ক্রিকেটার ছিলেন। লেগ স্পিনার হওয়ার কারণে bangladesh এ তার ভবিষ্যতেই শঙ্কার মুখে পড়েছিল, কারণ bangladesh cricket এর ঐতিহ্যে লেগ স্পিনার পাওয়া যায় না এবং লেগ স্পিনার থাকলেও তারা টিকে থাকে না। কিন্তু রিশাদ যেন সংগ্রামী এক নাম, রংপুরের ওয়ান্ডার বয় হিসাবে এখন পরিচিত তিনি বিশ্বজুড়ে। সব মিলিয়ে তিনটা ওডিআই খেলেছেন, চব্বিশটা টি টোয়েন্টি খেলেছেন। টি টোয়েন্টি স্পেশালিস্ট হিসেবেই দল রিশাদের থেকে সেরা পারফরমেন্স পেয়েছে। চব্বিশ ম্যাচে উনত্রিশটা উইকেট নিয়েছেন রিশাদ, যার মধ্যে চোদ্দোটা বিশ্বকাপেই। আর বড় মঞ্চে পারফর্ম করলে যে সুবিধাটা পাওয়া যায়, সারা বিশ্ব দেখে, সারা বিশ্বে মূল্যায়িত হয় পারফরমেন্স। আর সেই ধারাতেই রিশাদ একের পর এক ফ্র্যাঞ্চাইজি লিগে ডাক পেয়ে যাচ্ছেন। দল পাওয়ার বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন রিশাদ। সরাসরি দল পাওয়ায় ড্রাফটের আগেই রিশাদ চিন্তামুক্ত। তবে এই টুর্নামেন্টে রবিবার আরও বাংলাদেশি ক্রিকেটার দল পাবেন বলে আশা করা হচ্ছে। গত বছরের জুলাইয়ে এই টুর্নামেন্টের প্রথম আসর হয়েছিল। এবারে টুর্নামেন্ট হতে যাচ্ছে একুশ সেপ্টেম্বর থেকে উনত্রিশ সেপ্টেম্বর। সবগুলো ম্যাচই হবে হারারেতে। জিম আফ্রো টি টেন লিগে bangladesh এর প্রতিনিধি হিসাবে রিশাদই প্রথম নন। গত আসরে এই টুর্নামেন্ট খেলেছেন bangladesh এর মুশফিকুর রহিম ও তাসকিন আহমেদ। জোবার্গ বাফেলোজের হয়ে আট ম্যাচে একশো ছাব্বিশ রান করেছিলেন মুশফিকুর রহিম। তাসকিন বুলাওয়ে ব্রেভসের হয়ে সাত ম্যাচে উইকেট নিয়েছিলেন এগারোটা, ছিলেন টুর্নামেন্টের চতুর্থ সর্বোচ্চ উইকেট সংগ্রাহক। রিশাদ চলতি মাসেই অস্ট্রেলিয়ার টি টোয়েন্টি টুর্নামেন্ট big ব্যাশের দল হোবার্ট হারিকেন্সে ডাক পেয়েছেন। এ দলের হেড অফ স্ট্র্যাটেজির দায়িত্বে আছেন রিকি পন্টিং। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে দারুণ পারফরম্যান্সের পুরস্কার পাচ্ছেন এই লেগ স্পিনার। গত জুনে শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে bangladesh এর হয়ে সর্বোচ্চ চোদ্দ উইকেট নিয়েছিলেন Rishad. Zim Afro T ten লিগে ড্রাফটের আগে ফ্র্যাঞ্চাইজিগুলোর আইকন ও গ্লোবাল সুপারস্টার ক্যাটাগরিতে খেলোয়াড় নেওয়ার সুযোগ পায়। আইকন ক্রিকেটার হিসেবে হারারে জিমি নিশামকে এবং গ্লোবাল সুপারস্টার হিসেবে শ্রীলঙ্কার দাসুন শানাকাকে দলে নিয়েছে। এবারের আসরে দেখা যাবে অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নারকে, কার্লোস ব্রাথওয়েট, ক্রিস লিনের মতো ক্রিকেটারদের। ওয়ার্নারকে আইকন ক্রিকেটার হিসেবে দলে ভিড়িয়েছে বুলাওয়ে ব্রেভস জাগুয়ার্স। একই দলে আছেন ব্রাথওয়েট। প্রতিটি দলে ন্যূনতম ষোলো জন খেলোয়াড় থাকবেন, যার মধ্যে জিম্বাবুয়ের হয়ে খেলবেন ছয় জন। আইকন ও গ্লোবাল সুপারস্টার ক্যাটাগরিতেও জিম্বাবুয়ের ক্রিকেটারদের নেওয়া হবে। কথা হলো রিশাদ জিম আফ্রো খেলতে পারবেন কিনা, কারণ এই সময় চলবে ভারত সিরিজ। bangladesh দল ভারতে যেতে পারে ষোলো সেপ্টেম্বর। রিশাদের টুর্নামেন্ট শুরু একুশ থেকে উনত্রিশ সেপ্টেম্বর, অর্থাৎ আট দিনেই টুর্নামেন্ট শেষ। ওই সময় bangladesh টেস্ট দল ভারতে খেলবে। bangladesh ভারতের প্রথম টেস্ট শুরু উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে।
এরপরে দ্বিতীয় টেস্ট সাতাশ সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবর পর্যন্ত কানপুরে। যদিও হিন্দু সংগঠন হামলার হুমকি দিয়েছে, এখন পর্যন্ত কোনো কিছু জানায়নি বিসিসিআই। বাতিল হতে পারে ম্যাচ, নাকি ভিন্ন ভেন্যুতে, নিরাপদ ভেন্যুতে আয়োজন হতে পারে সেই ম্যাচ, কিছুই বলেনি বিসিসিআই। রিশাদের যে ব্যাপারটা, রিশাদের দায়িত্ব শুরু হবে ছয় অক্টোবর থেকে, অর্থাৎ ছয় অক্টোবরের আগেই তাকে যোগ দিতে হবে। আর জিম অ্যাফ্রো সেপ্টেম্বর মাসেই শেষ। rishad যদি এনওসি পেয়েও যান, সেক্ষেত্রে তার খেলতে কোনো সমস্যা হবে না। জিম্বাবুয়ে থেকে খেলে এসে তিনি সরাসরি চলে যাবেন ভারতে এবং অংশ নেবেন bangladesh ভারত তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে। bangladesh এর প্রথম টি টোয়েন্টি গোয়ালিয়রে অনুষ্ঠিত হবে।